দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। চলুন দর্শক, তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে নগরবাসীর ভাবনা ও প্রত্যাশা সম্পর্কে জেনে আসা যাক।
বাংলাদেশের রাজনীতির জন্য যে ক্লান্তিকাল, ওনাকে অবশ্যই দরকার আছে এবং কি উনি আবার বিএনপির নেতৃত্ব দিবেন। বিএনপি অবশ্যই ওনার হাত ধরে আরো শক্তিশালী হিসাবে ফিরে আসবে আর আগামীতে বিএনপি অবশ্যই ক্ষমতা দখল করবে।
আমরা মনে করি যে আগামীকাল যে তারেক রহমান আমাদের বাংলাদেশে আসবে, সেই বিষয় নিয়ে আসে আজকে সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশ বাংলাদেশের মানুষ কিন্তু ইতিমধ্যে ঢাকাতে কিন্তু অবস্থান করেছেন। আজকে আমি পঞ্চাশ জন নিয়ে যাচ্ছি, আমি একদিন গান করি। আমি বলতে চাই যে আসলে তারেক রহমান এমন একজন ব্যক্তি, তিনি দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে, গরিব দুঃখী মেহনতি মানুষকে নিয়ে তিনি রাজনীতি করতে চায়। কালকে আমরা তিনশো ফিটের মধ্যে আমাদের এই ভারপ্রাপ্ত এই তারেক রহমান বক্তব্য রাখবেন দেশের উদ্দেশ্যে। তো আমরা সেই প্রত্যাশা রাখি এবং আপামর জনসাধারণ সবাই দোয়া করবেন আমাদের বেগম খালেদা জিয়ার জন্য, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আমাদের ফিরে আসেন।
দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, আবার ওনাদের ফ্যামিলির ওনার ছেলে মেয়ের জন্য, আরাফাত রহমান কোকোর মেয়ের জন্য দোয়া করবেন।
দীর্ঘ সতেরো বছর মানে বঞ্চিত দেশ থেকে, এরপরে উনি দেশে আসতেছে, এটা তো সবার জন্য একটা সুখবর। কারণ উনি আসলে দেশের স্বাভাবিক পরিস্থিতি চলে আসবে। আর আমি মনে করতেছি উনি আসলে আমাদের দেশের গর্ব।
তারেক রহমান আসছে, আমরা সাধারণ মানুষ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অত্যন্ত ভালোবাসি। তার জনপ্রিয়তা আছে, ইনশাল্লাহ হবে। তার নিরাপত্তা যদি সঠিকভাবে হয়, আগামী আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। সে ভালোভাবে দেশ পরিচালনা করুক। আমরা সাধারণ মানুষ, আমরা তার কাছে শুধু এটাই প্রত্যাশিত, আমরা এটাই চাই। এরপরে আমরা কোনো চাওয়া চাওয়া পাওয়া নাই।
আরেক শ্রেণীর মানুষ না খেয়ে না দিয়ে রোডে ঘাটে ফুটপাতে ঘুমাচ্ছি, এগুলোর খবর কি তারেক রহমান নিচ্ছে না? উনির কি মানুষজন নাই? আমরা যে তিনটা মামলা খেলাম দুই হাজার আঠারো সালে, দুই হাজার বিশ সালে, দুই হাজার বাইশ সালে, আমাদের মামলায় কি উনিরা ছিল? কেউ কেউ যায়নি, কিন্তু আমাদের মামলা আমরা সব করেছি নিজেরাই আপা। কিন্তু এটাই আমাদের সরকারের কাছে আমাদের আবেদন, আমরা যেন সুন্দর দেশ পাই, সুন্দর ঘর পাই, সুন্দর খাওয়া পাই, সুন্দর বাসস্থান পাই।
তারেক রহমান আমাদের দেশে আসছে, এটা আমাদের জন্য একটা খুশির সংবাদ। কিন্তু উনি আমাদের জন্য যতটুকু উন্নয়ন করবে ফার্স্ট অফ অল আমরা ওইটাই দেখব। উনি দেশে আসছে, এটা আমাদের জন্য একটা খুশি, বাট উনি কি আমাদের জন্য উন্নয়ন করবে নাকি ইয়া করবে, এগুলোতে একটুখানি আশঙ্কাতে আছি। কয়েকদিন আগে দেখছি আমাদের একজন এনসিপির নেতা হাদি, ওকে নিঃস্বভাবে হত্যা করা হয়েছে এবং এভাবে কত হাজার মানুষকে মারা হচ্ছে। আসলে ওইগুলো নিয়ে কাজ করবে কিনা, আমাদের ওইটাই মেইন আশা।
আমাদের দেশে আসছেন, এটা অবশ্যই খুশির সংবাদ আমাদের জন্য, পুরা দেশের জন্য খুশির সংবাদ। আশা করি উনি আমাদের জন্য শুভ বার্তা নিয়ে আসবেন, যাতে করে এদেশের সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি, এদেশের রাজনৈতিক যে অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতার অবসান হবে।
তারেক রহমান আসতেছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন উনি সহি সালামতে বাংলাদেশে আসতে পারে। বেগম খালেদা জিয়া আবশ্যিক নেত্রী, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থতা হয়ে আমাদের মাঝে ফিরে আসে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।